Hello MS creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে বৃহস্পতিবারের সকাল, তো নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আর যথারীতি সকালবেলাকার ডেলি রুটিন যা থাকে আমার তাই রয়েছে। উঠেছি সকালে, প্রত্যেকদিন একই কথাই বলি, উঠেছি সকালে, চা দিয়েই ব্লগ শুরু। আর এখন হচ্ছে বাজে 10:45। সকালে উঠেছি বলতে একদম সকালে নয়, I think 8:30 থেকে 9টার ভিতর। কালকেও ঘুমিয়েছি প্রায় 3টে 3:30-এর সময়। তো যাই হোক, আজকে আর রাত জাগবো না, পরপর দুদিন জাগা হয়ে গেছে অলরেডি। আর এখন খাচ্ছি সিদ্ধ ভাত, দেখতেই পেলে। এই সিদ্ধ ভাত খেয়ে যাব হচ্ছে মেয়েকে স্কুলে দিতে। স্কুল থেকে তারপরে যথারীতি যেমন আসে 2:45, 2:45 ছুটি, আস্তে আস্তে 3টে 15 15 বেজে যায়, 5-10 বেজে যায়। আর তারপরে আছে মেয়ের নাচের স্কুল। এই হচ্ছে মেয়ের আজকে রুটিন। মাঝখানে আমার এখানে চুলদাড়ি কাটা অ্যাড হতে পারে, আবার নাও হতে পারে, সেটা দেখছি কি করা যায়। 11:10, মেয়েকে দিয়ে আসি স্কুলে, মেয়ে রেডি। চলো। কিরে কোথায় গেলি, কোথায় গেলি কিরে? চ, এই মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। আর এখন করব হচ্ছে কালকের ভিডিও এডিট, টাইটেল, থাম্বনেল, সমস্ত প্রসেসই বাকি রয়েছে। কিছুক্ষণ বসে নিই, এক গ্লাস জল খাবো। রোদ্দুর থেকে আসলাম, তবে এই জন্য খাবো না, এক গ্লাস জল খেয়ে কাজ শুরু করব। এই ভিডিও এডিট, টাইটেল, থাম্বনেল করতে করতেই 1:30 ফেরটা বেজে যাবে। তারপরে লাঞ্চ, ওই তো যথারীতি যা হয় প্রত্যেকদিন রুটিনের কোনো চেঞ্জেস নেই। এখন একবার বেরোতে হচ্ছে কাজে। বাজে হচ্ছে, ক্যামেরাটা কি ঘোলা ঘোলা লাগছে নাকি কি জানে। তো বাজে হচ্ছে 12:30টার প্লাস। ভিডিও এক্সপোর্ট হলো জাস্ট, আর আপলোড, টাইটেল, থাম্বনেল এগুলো হয়নি। আধার কার্ড ফাধার কার্ড নিয়ে বেরোতে হচ্ছে, এই কারণে বেরোতে হচ্ছে। রেশন কার্ড ব্লক হয়ে গেছে, ওই জন্য ফুড সাপ্লাই আবার জমা দিতে যেতে হবে। মা ওখানে রয়েছে, এখন হচ্ছে বাজে 1:34, এখনও কাজ মেটেনি। এই জেরক্স মেরক্স করতে করতে দিন কভার। তো যাই হোক, প্রসেস চলছে। ওইদিকে বাবা রয়েছে, আমারটা হয়ে গেছে, মেয়েরটা এখনও ঠিকঠাক হয়নি। এই হচ্ছে আমাদের রানাঘাট Food Supply অফিস, এই হচ্ছে Food Supply অফিস। আর এই হচ্ছে কোর্ট, এটা হচ্ছে কোর্ট এই দিকটা পুরো। আর এটা হচ্ছে মহিলা থানা, এটা মহিলা থানা, আর এদিকটা হচ্ছে কোর্ট। এই আপাতত কাজ মিটলো, যদিও বা হ্যাং করছে ফোন, হ্যাং করছে, দেখেছি আটকে আটকে যাচ্ছে, এবার ঠিক আছে। তো এই আপাতত কাজ মিটলো। আমার রেশন কার্ডটা হয়ে গেছে, সবারটা, বাবারটাও হয়ে গেছে, না বাবারটা আর বোনেরটা হয়নি, ওই সার্ভারের প্রবলেম যেটা হয় গভর্নমেন্ট সার্ভিসে। মেয়েরটাও হয়নি, মেয়েরটা 15 দিন পর যেতে বললো। তো 3 মাস বোধহয় রেশন তোলা হয়নি, তাতেই কার্ড বন্ধ করে দিয়েছে, কী অবস্থা। চলো এখন যাবো মেয়েকে আনতে, অলরেডি 2:10 বেজে গেছে, 2:30টার সময় এখান থেকে বেরোবো, পরে আসছি। কানটা ধরপড় ধরপড় করছে কেন কে জানে, ঠান্ডা লেগেছে মনে হয়।
আজকে আমি তোমাকে বাড়ি নিয়ে যাবো।
আজকে মেয়ে আমাকে বাড়ি নিয়ে যাচ্ছে, তো মেয়ে স্কুল ছুটি হলো, ঠিক আছে, এখন যাবে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে সোজা যাবে নাচের স্কুল, তারপরে আঁকার ম্যাডাম, তারপরে বাড়ির পড়ার ম্যাডাম। সাবাস সাবাস, তোমার হবে হবে।
কি খারাপ।
কি কি খারাপ। চলো বাড়ি নিয়ে চলো, বাড়ি নিয়ে চলো, গাড়ি স্টার্ট দাও, গাড়ি স্টার্ট দাও।
হ্যাঁ, স্টার্ট দিচ্ছি।
কই হচ্ছে কোথায়?
কোথায় স্টার্ট দিতে হয়?
দে স্টার্ট দে।
কোথায় স্টার্ট দিতে হয়?
কই হচ্ছে না?
এটা বেরোতে যাচ্ছে না,
যাক,
নষ্ট হয়ে যাচ্ছে।
তো চলো বাড়ি যাই। তো যথারীতি বাড়ি ঢুকলাম। এখন মেয়ে আছে ওই বাড়ি, বললাম হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে তারপর খেতে, হাত মুখ ধুয়ে। আর এখন আপাতত কালকের ভিডিও আপলোড হয়ে রয়েছে, টাইটেল থাম্বনেলগুলো বাকি। এডিট তো করেই আমি তখন বেরোলাম ওই Food Supply অফিসে। আর এখন আমি হাত মুখ ধুই, দিয়ে লাঞ্চে কী আছে না আছে তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। আজকে মেয়ের ইতিহাস খাতা দিয়েছে, আজকে মেয়ের ইতিহাস খাতা দিয়েছে। 10-এর পরীক্ষা হয়েছিল ক্লাস টেস্ট, সেটাতে 9.5 পেয়েছে। তোমাদেরকে আর দেখালাম না বাবা। তো চলো লাঞ্চ দেখি কি আছে না আছে, ঠিক আছে।
তো এখন যাচ্ছি মেয়েকে নাচের স্কুল দিতে। যথারীতি 4টে বাজে, 4টের কাছাকাছি। আজ 4টে থেকে 3:45 নয়। তো বাইরে রোদ্রের তাপ রয়েছে। আর যথারীতি আজকে লাঞ্চে তোমাদের কি খেয়েছি বলতে ভুলে গেলাম। তো আজকে ছিল হচ্ছে ওটা কাতলা মাছ, রিটে মাছ একসঙ্গেই করে দিয়েছে। নিম পাতা ছিল, আর ঢ্যাঁড়স ঝাল ছিল, যেটা আমি খাইনি, কারণ ঢ্যাঁড়স খেতে গিয়ে একবার মুখের মধ্যে পোকা ঢুকে গেছিলো, ঢ্যাঁড়সের ভিতরে পোকা ছিল, তারপর তো ঢ্যাঁড়স খাই না। আর কি খেলাম মনে হচ্ছে না। চ দাঁড়া কেন,
সবাই ঘুমিয়ে পড়েছে।
ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে। তো মেয়ে নাচের স্কুল ছুটি হয়ে গেছে, আর এখন আসলাম মেয়েকে নিয়ে একটু মাঠে।
ওই সূর্যটা দেখো একদম ডিমের কুসুম।
ওই হচ্ছে সূর্যটাকে ডিমের কুসুম, ঠিক ঠিক ঠিক, পুরো লাল টকটকে, কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না, জুম করলে হয়তো বোঝা যাবে। এই দেখো সূর্য।
ও বাবা, ওই সূর্যের একটা কবিতা আছে ইংলিশে, আমার ইংলিশ বই।
হ্যাঁ কি আছে
এই সূর্যটার একটা
দেখেছো সূর্যটা?
ওই সান বলে আমার বই একটা কবিতা আছে, ওটা আমাকে পড়িয়ে দিয়েছে।
এটা কে বন্ধু? এক হাত নেই তো, তাই তো। হ্যাঁ স্লিপ খা, স্লিপ খা, স্লিপ খা। চলে, কিছু হবে না, চলে।
কিছু হবে না তো? তুমি আছো তো?
না না নামলে কি করে হবে? বোন পারে তুই পারিস না, ভাই পারে তুই পারিস না, ছেড়ে দে। কি হলো?
আবার কোন
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এ তোমার বাইকে কুকুর,
এ এ বাথরুম করবি না। এ মা বাথরুম করে দিয়েছে এখানে কোন সময়। চল চল চল, যা, এই যা
বাচ্চা হয় বোঝো না।
যা যা যা।
বলে বলে।
কামড়ে দেবে ওর মা এসে ছুটে। ওই দে ওই দে,
ওর মা ওটা নাকি ওর বাবা?
ওটা মা।
ও ওনে বাবা নেই।
হ্যাঁ
ওই সূর্যের ভেতরে কি আগুন থাকে, ওর জন্য কি লাল টুকটুক?
এই যে পৃথিবীতে আলো হচ্ছে না, এই যে আলো দেখছি সেটা সূর্যের আলো।
আর
সূর্য থেকে ওই আলোটা আসছে, আগুন জ্বলছে সূর্যে, ওই আগুনের আলো এরমভাবে আসছে পৃথিবীতে।
আগুনের ছাওয়াটা সূর্যের ভেতর থেকে বেরোচ্ছে,
ছাওয়ার কেন হবে? আগুন জ্বালালে আলো হয় না?
তাহলে আগুন কে জ্বালায় ওই সূর্যের ভেতরে?
সূর্যের ভিতরে আগুন কে জ্বালায়? এটাই তো পড়াশোনা করে শিখতে হবে বাবা, এটাই তো শিখতে হবে। সূর্যের ভিতরে তোমার হাইড্রোজেন থাকে, মিথেন গ্যাস থাকে।
ঠাকুর জ্বালায়?
না ঠাকুর জ্বালায় কিনা জানি না, তবে বৈজ্ঞানিকভাবে যদি দেখো তাহলে ওর মধ্যে হাইড্রোজেন বিস্ফোরণ হচ্ছে।
এবার আমাকে দেখো, সরো এবার আমি।
হুম হুম
তুমি খাবে একটু?
না আমি খাবো না বাবা, আমি তো স্লিপই খেতে পারবো না।
ভয় করে
ওইদিকে মেয়ে দৌড়াচ্ছে, এদিকে এবার এদিকে এদিকে, জোরে জোরে পিছন দিকে পা আরো উঠবে, জোরে জোরে দৌড়া, পিছন দিকে পা উঠবে। হ্যাঁ হ্যাঁ এইরকম, হাত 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 ওরকম আড়ষ্ট করে দৌড়ালে হবে না, হাত এই যে এই যে এইরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতের দাঁড়া দাঁড়া দাঁড়া, যখন দৌড়াচ্ছিস হ্যাঁ হাতের মুভমেন্ট, মানে হাত মুঠো না, হাত মুঠো করবি না, হ্যাঁ হাওয়াটাকে টেনে, ঠিক আছে?
এমন করে, এমন এমন করে, এমন।
হ্যাঁ হ্যাঁ, আরও হাতটার মুভমেন্ট বেশি হবে, পিছনের পা আরও উঠবে, অত উঁচুতে না, অল্প অল্প। Good evening, good evening, good evening. সেই মেয়েকে নিয়ে ওই মাঠে যাওয়ার পর তোমাদের সঙ্গে দেখা হয়নি, এই এখন দেখা হচ্ছে। তারপরে মাঝখানে অনেকটা সময় কেটে গেছে, কারণ বাজে হচ্ছে এখন 8টার কাছাকাছি। আর আমি গামলা ভরে নিয়েছি, এখন খালি স্নান করার পালা। স্নান করতে যাবো এই 8:30 8:45টার দিকে, ঠিক আছে। আর এখন চা খেতে বসলাম, চা আর এই নিমকি নিমকি টাইপের বিস্কুট। তো বন্ধুরা এখন হচ্ছে বাজে 9:15 সামথিং, আর এই স্নান করে আসলাম। স্নান করে জাস্ট তোমার সঙ্গে কথা বলছি, মেয়ে আছে ওই দাদাদের ঘরে, বৌদিদের ঘরে। তো ওভারঅল এখন কি করব, ভিডিও এডিটটা এগিয়ে রাখার চেষ্টা করছি।
আর এদিকে মাছের অ্যাকোরিয়াম এয়ার ফিল্টার চালু করে দিয়েছি। আজকে ইচ্ছা আছে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো, আজকেও কোনো ওয়েব সিরিজ দেখবো না, ঠিক আছে? আজকে ঘুমিয়ে পড়বো। ফালতু রাত জেগে জেগে ওয়েব সিরিজ, এমনি রাতে ঘুমাই না, তার মধ্যে যদি রাত জেগে জেগে ওয়েব সিরিজ দেখে চাপ হয়ে যাবে। তো আজকে আর ওয়েব সিরিজ দেখবো না, কালকে দেখেছি লাস্ট, আজকে আর একবার ওই অন্য কোনো যদি সময় থাকে তখন। তো এখন একটু মুদিখানা দোকানে যাবো, কিছু জিনিস কিনতে যাবো, তারপরে তো চলো আবার পরে আবার আসছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
তো জলগুলো ভরে নিলাম, সব কটা বোতল খালি ছিল, প্রায় সব কটাই খালি ছিল। ফ্রিজেরগুলো তো, ফ্রিজের জল তো ডাইরেক্ট খাওয়া যায় না। তো এখন যাচ্ছি ডিনার করতে, ডিনারের জন্য কল চলে এসছে। আর জনিতে আজকে ছেড়েই দিয়েছি অলরেডি অনেকক্ষণ আগেই, প্রায় মিনিট 15 আগে। বাজে হচ্ছে তোমার এখন 10:10, ওই জনিকে 9:50 আজকে ছেড়ে দিয়েছি। জনির বিছানা ফিছানা সমস্ত কিছু আজকে প্রায় কমপ্লিট, আমারও কাজ কমপ্লিট, খালি খাবো, ব্রাশ করবো, বাস। আর কোনো আজকে খাওয়ার পরে কোনো কাজ নেই, বাইক ফাইক তোলা ফোলা সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখি ডিনারে কি আছে না আছে, ঠিক আছে? চলো জনি একটু একা থাক।
We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night.
মেয়েটা খালি টিভিটা, হ্যাঁ গুড নাইট কাকা, শুয়ে পড়ো। মেয়েটা সবসময় টিভিটা চালিয়ে রেখে দিয়ে চলে যায়। তো ডিনার কমপ্লিট, এক্সট্রা খালি ওখানে মুগের ডাল আর হচ্ছে আলু ভাতে মাখা, বাকি আলু চিংড়ি তরকারিটা আর ওই বড় মাছটা ছিল না। তো এই হচ্ছে রাতে ডিনার, মানে ডিনারই হয়, ডিনার করলাম এটা, ঠিক আছে। আর ওই তো জনির বিছানা রেডি। মেয়ে দেখো খাটটার অবস্থা কি করে রেখে দিয়েছে, বই খাতা ছড়িয়ে। ল্যাপটপটা ওই ঘরে নিয়ে চলে যাব, জনির খাবার আসছে। তো এই হচ্ছে এখনকার আপডেট, ঠিক আছে। তো চলো ফাইনালি আজকে ব্লগিংটা এখানেই শেষ করে দিচ্ছি। হয়তো 16 থেকে 17 মিনিট হবে হয়তো, মেবি, খুব বেশি বড় হয়নি। তো ঠিক আছে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো। আর রাত্রিকাল আগত কথাটা বলতে ভুলে গেছি, রাত্রিকাল আগত। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার মতো টাটা।